আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আসলে ভিডিও এত রাত্রেও মানে ভিডিও করার কারণ কি আর সেটা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আমরা আসলে যারা প্রবাসীরা আছি আর কি, প্রবাসীরা হচ্ছে বলা যায় একটা দেশের অর্থনীতিটাকে দাঁড় করিয়ে রাখার জন্য সবচেয়ে বড় অবদান হচ্ছে প্রবাসীদের। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা প্রবাসীরা হচ্ছে প্রত্যেকটা জায়গাতেই হেনস্থার শিকার হতে হচ্ছে। এখন কেমন বিমানের ভাড়া বলি, তারপর হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্টে যখন ইমিগ্রেশন পার করার সময়, এরপরে এয়ারপোর্টে যখন মালামাল নেয় ইত্যাদি ইত্যাদি, এদের আরও অনেক জায়গাতে হচ্ছে মানে এই প্রবাসীরা হচ্ছে হয়রানির শিকার হতে হয়। যারা কিন্তু ট্যুরিস্ট ভিসা থেকে এসে ঘুরে তারপর আবার দেশে আছে, তাদের বেলা কিন্তু অত একটা সমস্যা না। প্রবাসীদের যে ব্যাগগুলো এগুলো ফালানোর ক্ষেত্রে একটা মানে কেমন যেন উদ্বিগ্ন, দুমদাম করে ফালাচ্ছে, আরও অনেক ধরনের সব কিছুর সমস্যা হচ্ছে যে প্রবাসীদের উপরেই হয় আর কি। এখন প্রবাসীদের ক্ষেত্রে হচ্ছে একটা জিনিসের মানে সব জায়গাতে হচ্ছে প্রবাসীদের থেকে হচ্ছে জুলুমটা হয়। টিকিটের ভাড়া, আমরা মানে এই ভিডিওটা করার মূল যে কারণটা, এই যে টিকিটের দাম বৃদ্ধি, আসলে কি টিকিটের দাম বাড়ছে? হ্যাঁ, হয়তো কিছু জায়গাতে বাড়ছে, এটা সিস্টেমে ওই সিন্ডিকেট করার কারণেই হচ্ছে যে কিছু এয়ারলাইন্সের টিকিটের দাম বেড়ে গেছে। আবার হচ্ছে কি আমাদের দেশে টিকিট বুকিং করতে হলে কোনো passport number, email, phone number কোনো কিছুই লাগতেছে না। তো ট্রাভেলসগুলো দেখা যাচ্ছে যে মানে তারা একসাথে অনেকগুলো টিকিট, বা যেটা জানি যে সৌদির এই টিকিটগুলো হচ্ছে গ্রুপ ওয়াইজ এগুলো বুকিং করে ফেলে তারা। তো তারপর হচ্ছে যে এগুলো বিভিন্ন ছোট ছোট এজেন্সি যেগুলো আছে, ট্রাভেলস যেগুলো আছে, এগুলোর কাছে হচ্ছে তারা বিক্রি করে। এখন এই সিন্ডিকেটটা আমরা এই সিস্টেমে ভাঙতে পারি যে টিকিটগুলো যখন সেল করবে অনলাইনে, যে কোনো এয়ারলাইন্স থেকেই টিকিট সেল করার সময় অন্ততপক্ষে প্রত্যেকটা নাম্বারের সাথে প্রত্যেকটা ব্যক্তির হচ্ছে যে পাসপোর্ট নাম্বার, তারপর ফোন নাম্বার, ইমেল, ইটিসি এগুলো যদি নেয় তাহলে হচ্ছে আমাদের সিন্ডিকেটটা ভাঙা সম্ভব। টিকিটের দাম কিন্তু আসলেই বাড়ে না। যখনই শুনছি যে টিকিটের দাম মানে যে 50-60 হাজার টাকা যেই টিকিটটার দাম, এটা হচ্ছে 1,90,000 টাকার উপরে, মানে how can it's possible, কীভাবে সম্ভব এটা? তো তখন হচ্ছে আমি অনলাইনে চেক দিলাম, দেখি যে আগামী 3 মাস পরে যেই ফ্লাইটটা আছে ওই ফ্লাইটের টিকিটটা হচ্ছে 56,000 টাকা। তো এখন তাহলে এখন এত দাম কেন? কারণ দাম কারণ একটাই, ওইটা 3 মাস পরে। এখন ওইটা হয়তো ওই সিন্ডিকেটগুলো বা ওই যে বড় বড় যেই ট্রাভেলস এজেন্সিগুলো আছে তারা এখন ওইগুলো বুকিং করে নাই। এখন তারা বুকিং করে নাই দেখে এটা কম, ওই বিমানের থেকে কিন্তু এটা ঠিক কম দিয়ে রাখছে। আচ্ছা, আর একটা বিষয় আমার মাথায় আসলো, আমাদের দেশ থেকে নর্মাল টাইমেও দেখা যাচ্ছে যে একটা টিকিটের দাম মানে 50 থেকে 60 হাজার উপরে। আবার বিজনেস ক্লাস সিট দিবে বলে বিমানের ভিতরে দিচ্ছে হচ্ছে ইকোনমি সিট। এই আরেকটা পয়েন্ট, এটা আবার মানে সবার সাথে, এটা শুধু প্রবাসী না, যারা ট্যুরিস্ট ভিসাতে আসে তাদের জন্য সবার ক্ষেত্রে এটা হচ্ছে সেম, মানে বিজনেস ক্লাস সিট দিবে বলে দেখা হচ্ছে ইকোনমি সিট, এটা একটা প্রবলেম। তো এখন যেটা বলতেছিলাম, মানে আমাদের দেশ থেকে নর্মাল টাইমেও টিকিটের দাম 50-60 হাজার টাকার উপরে হয়, অথচ এখানে আসার পরে মানে বিদেশে আসার পরে আশেপাশে যত দেশের মানুষের সাথে দেখা হলো, ইন্ডিয়ান পাকিস্তানি বলি, তাদের দেশ থেকে সৌদিতে আসতে বা ইন্ডিয়া থেকে সৌদিতে আসতে একটা ফ্লাইটের দাম মাত্র 20,000 টাকা। এখন আমাদের দেশ থেকে আসতে ওইটা হচ্ছে হয়ে যাচ্ছে 60,000 টাকার উপরে। এটা কিভাবে সম্ভব? তো এখন আমাদের দেশে আগে থেকে সিন্ডিকেট আছে, এখন আরও বেশি সিন্ডিকেট হচ্ছে। এখন কথা হচ্ছে প্রবাসীদের প্রত্যেকটা জায়গা থেকে প্রবাসীরা আওয়াজ তুলতে হবে। আওয়াজ তোলা ছাড়া মনে হচ্ছে যে আসলে এগুলো কোনো একটা কাজ হবে বলে মনে হয় না। প্রত্যেকটা জায়গা থেকে আওয়াজ তুলতে হবে, যতদিন পর্যন্ত না টিকিটের দাম কমতেছে ততদিন পর্যন্ত সবাই রেমিটেন্স পাঠানো বন্ধ করতে হবে। প্রবাসীদের রেমিটেন্স থেকেই কিন্তু সরকারের অনেক বড় একটা আয় হয়। আবার ও আচ্ছা, আমাদের দেশে আবার প্রবাসী লাউঞ্জ চালু করছে। বাইরে যেই লোকটা মানে বিদেশে 4-5 বছর 2 বছর 3 বছর থাইকা তার মাথার ঘাম পায়ে ফালাইয়া সে মানে বিদেশ থেকে দেশে যায়, তখন সে যাইয়া ওই প্রবাসী লাউঞ্জে যাইয়া কোনো নাস্তা করবে না, সে আগে তার পরিবারের কাছে যাবে, তার পরিবারের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য সে মানে ওই মন থেকে ওই আশাটা পড়ে থাকে। যেমন আমি আছি, আমার ইচ্ছা হচ্ছে আমি কবে দেশে যাব, এখন আমি দেশে যাই ওই প্রবাসী লাউঞ্জে ওইখানে যাবো না, এদিক দিয়ে সুবিধা দিয়ে ওই দিক দিয়ে হচ্ছে বিমান ভাড়া বাড়াই ফেলতেছে। এগুলো কি ভাই? সব জায়গা থেকে হচ্ছে যে প্রবাসীদেরকে সুযোগ সুবিধা ভালো দিতে হবে, এটা হচ্ছে কথা। আর যেটা বললাম ওই সিন্ডিকেট ভাঙ্গার ব্যাপারে যেই মানে সাধারণত সাজেশন যেটা দিলাম আর কি, যদিও আমার ভিডিওটা অত দূর পর্যন্ত যাবে না, তারপরেও বলি আর কি যে ওই যে সিন্ডিকেটটা আছে ওই সিন্ডিকেটটা ভাঙ্গার জন্য মানে টিকিট কাটার সময় প্রত্যেকটা টিকিট কাটার সময় হচ্ছে প্রত্যেকটা ফাস্টফুড, মানে একটা টিকিট কাটার সময় একটা ফাস্টফুড চাইয়া তারপরে হচ্ছে যে ফাস্টফুড নাম্বার দেখে তারপরে হচ্ছে ওই টিকিটটা কাটতে দিতে হবে। এরকম একটা যখন সিস্টেম হবে তখন হচ্ছে এই সিন্ডিকেটটা ভাঙা সম্ভব, তার আগে আসলে এই সিন্ডিকেটটা ভাঙা সম্ভব না। আমাদের দেশ সংস্কার হওয়ার কথা ছিল, আসলে সংস্কার হচ্ছে। এখন এই যে সরকারের যে পতন হলো, হাসিনা মানে স্বৈরাচার সরকারের যে পতন হলো, ওই পতনের মধ্যে কিন্তু অনেক বড় একটা অবদান হচ্ছে প্রবাসীদের। প্রবাসীরা যখন রেমিটেন্স পাঠানো বন্ধ করছে তখনই কিন্তু সরকারের মাথা আউল হয়ে গেছে গা। তখন ওই যে আমাদের ইন্টারনেট বন্ধ করে দেওয়া বারবার, মানে নিজে নিজে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়া বলা ব্যক্তিটা আর কি ফলক, সেও বলছিল যে আপনারা বেশি বেশি করে রেমিটেন্স পাঠান। অনেক নেতাকর্মীরাই বলছে যে বেশি করে রেমিটেন্স পাঠান, সবার কিন্তু মাথা আউল হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করলে কিন্তু সবারই মানে পুরো দেশেরই একটা সমস্যা হয়। এখন কথা হচ্ছে যে দেশ সংস্কার করতে হবে। দেশ সংস্কার করার মধ্যেই হচ্ছে এই যে প্রবাসীদেরকে হেনস্থা করা হয়, এগুলো থেকে হচ্ছে যাইয়া মুক্তি দিতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা সংস্কার। এই কাজটা করতে পারলে মনে হয় যে অনেক কিছুই ঠিক হয়ে যাবে। মানে আমাদের অর্থনীতিকে আগায় নেওয়ার জন্য সবচেয়ে বড় অবদান এটা, এটাকে ঠিক করতে পারলে, মানে আমাদের প্রবাসীদেরকে যদি সুযোগ সুবিধা দেওয়া যায় তাহলে অনেক কিছুই করা সম্ভব। এখন ওই কোন জায়গায় কী হয়েছে, এখন স্বৈরাচার যারা ছিল তাদেরই তো বিচার হচ্ছে না। এরপরে যে বাজার দরদাম এগুলোর এখনও সিন্ডিকেট ভাঙতে পারে নাই। তাহলে সংস্কারটা কোন কচুর সংস্কারটা হইতেছে? প্রবাসীদেরকে যেই মানে বিমানের মধ্যে যেই সুযোগ সুবিধাগুলো সেগুলো পাচ্ছে না। এরপর হচ্ছে এই যে ফ্লাইট টিকিট, এটার সংস্কার করতে হবে ভাই, এগুলোর ফ্লাইটের টিকিটটা কমাইতে হবে, আরও যা যা আছে ইত্যাদি সব কিছুতেই সংস্কার করতে হবে। তারপরে যে আরও একটা পয়েন্ট, যে ভিসার দাম, ইন্ডিয়া থেকে এই সৌদিতে আসতে গেলে সব মিলে মানে ফ্লাইট খরচ সব মিলে খরচ হয় তাদের 1,20,000 টাকা সর্বোচ্চ, এর নিচে থাকে। আর বাংলাদেশ থেকে এক একটা ভিসা নিতে হলে মানে নর্মাল একটা ফ্রি ভিসা, যে কোনো কাজ দিবে না এরকম একটা ভিসা নিতে হইলেও দেখা যাচ্ছে যে 4.5 লাখ টাকার উপরে দিতে হচ্ছে। কোম্পানির বিষয় হলো 4 থেকে 5 লাখ 6 লাখ টাকা এরকম করে দিতে হচ্ছে। আমরা যেখানে কাজ করি, আমি যেখানে কাজ করি, এখানে আমাদের সাথে অনেকে কেউ 7.5 লাখ টাকা, কেউ 6 লাখ টাকার নিচে একজনও নাই, সবাই 6 লাখ টাকার উপরে দিয়ে আসতে হয়েছে। তো এই জায়গাগুলো তো আমাদের সংস্কার করতে হবে যে কিভাবে মানে প্রবাসীদেরকে অল্প টাকায় মানে প্রবাসে পাঠানো যায়, এই জায়গাটা ঠিক করতে হবে। তো যাই হোক, কথা আসলে বেশি বাড়ানোর প্রয়োজন মনে করতেছি না। মূল বিষয় যেটা ছিল যে আমাদের ফ্লাইটের দামটা কীভাবে কমানো যায়, এটা নিয়ে আমার কথা বলার ইচ্ছা ছিল। মাঝখানে অনেক কথাই চলে আসছে, তো ওই সবগুলো কথা বাদ দিয়ে আমাদের যে ফ্লাইটের দামটা কীভাবে কমানো যায়, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে এখন যদি কেউ যদি বাড়িতে যেতে ইচ্ছাও করে সে পারবে না। একটা ফ্লাইটের দাম যদি 1.5 লক্ষ টাকা হয়, তাহলে তার যেই মানে বিচার ওইটা যদি আরও যদি 5 লক্ষ টাকা ধরি, এখানে তার 6.5 লক্ষ টাকা হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলো সব কিছু মিলে সংস্কার করতে হবে, ভিসার দাম কমাতে হবে, ফ্লাইটের দাম কমাতে হবে, সব কিছু ঠিক করতে হবে। যাই হোক আপাতত আর কথা না বলি। যারাই দেখবেন ভিডিওটা সম্ভব হলে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, বা প্রবাসীদেরকে অন্ততপক্ষে দেখার সুযোগ করে দিবেন, যাতে তারাও শেয়ার করার মাধ্যমে আমাদের যে উপর মহলে যারা আছে তাদের কাছে যাতে ভিডিওটা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।